আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি পারানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে হ্যাঁ ঈদের তৃতীয় দিনের ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আসলে ঈদের পরে হলেও একদমই সিম্পল রান্নাবান্না, তো সেটাই দেখাবো। তো আসলে দুপুরের ভর্তা, ঢাল এসব খেয়েছি অনেক দিন পরে, অনেক ভালো লেগেছে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর লাস্টের দিকে একটা মেকওভার করেছি আমার রান্নাঘরের, তো সেটা কিভাবে করেছি আর হয়তো কারো উপকারে আসতেও পারে আবার নাও আসতে পারে, তারপরও দেখবেন শেষ পর্যন্ত। তো রাতে আর কি আমি একটা কাজ করেছি রান্নাঘরে, তো সেটা দেখলেই বুঝতে পারবেন। আমি এখন সকালবেলা হ্যাঁ মানে নয়টার দিকে আর কি, এখন যদিও নয়টা দেরি হয়ে গিয়েছে আসলে। তো তো ওরা এখনও ঘুমার, একটু পরে উঠবে, নামাজ পড়ে সবাই ঘুমিয়ে পড়েছে। তো আমি একটু পটল আর একটু আলু ভেজে নিচ্ছি, পরোটা বানাবো এই জন্য ডোটা বানিয়ে রেখে দিয়েছি। তো এদিক দিয়ে প্রথমে আমি ভাজিটা বসিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি ভাজিটা হয়ে যায়। তো পাশেই আমি পরোটাটা বানাবো। তো এদিক দিয়ে রাতে একটু ধোয়া ধাই ছিল, সেগুলোও করে নিচ্ছি, অল্প কিছু আর কি। তো বাইরের বেসিংয়েই ধু ধোয়া দাইগুলো করে নিই, আর ফাঁকে ফাঁকে এসে ভাজিটাও দেখে নিচ্ছি। ভাজিতে আমি একটু ধনিয়া জিরা আর হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে প্রথমে ভেজে নিয়েছি, এরপরে এখন লবণ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তো এই ভাজিটা খেতে ভালোই লাগে পরোটার সাথে একটা ডিম পোচ দিয়ে। আগামী দিন থেকে আসলে ছয় রোজা শুরু করব। তো আমরা দুইজন, বাচ্চারাও থাকতে পারে, ওদের মুনতাসির বলতেছে থাকবে, তো দেখা যাক, আমরা নিষেধ করতেছি, তো বলতেছি তিরিশ রোজা শেষ হয়েছে, ওদেরও একটু কষ্ট হবে, তারপরেও নিষেধ নাই, থাকলে থাকতে পারবে আর কি, দেখা যাক, হ্যাঁ ইচ্ছে করলে থাকতে পারবে।
তো একটা বিষয় যেটা আমরা এখন ভোগ করতেছি, করোনা। তো আসলে দিন দিনই করোনার উপদ্রব বাড়তেছে, মৃত্যুর হার অনেক বেশি বেড়ে যাচ্ছে। ডেলি তো বিশ পঁচিশ জনের উপরে যাচ্ছে এখন। তো প্রথম দিকে যতটা মানে ইয়ে ছিল তার চেয়ে এখন তো আস্তে আস্তে আরও বেশি বেড়ে যাচ্ছে মৃত্যুর হার এবং করোনা এফেক্টেড হওয়ার সংখ্যা। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক। আর বিশেষ প্রয়োজন ছাড়া আসলে বের না হলেই আমরা সেফ থাকতে পারবো। তো আমরা তো বের হচ্ছি না এখনও পর্যন্ত, বাকিটা হ্যাঁ আল্লাহই ভালো জানেন। তো আসলে ঘরবন্দি আমরা কতদিন থাকতে পারবো সেটাও চিন্তা করতেছি, কারণ যারা ব্যবসায়ী, যারা চাকরিজীবী, চাকরিজীবীদের তো অসুবিধা নয়, আবার অনেক সময় বেতন ভাতারও বিষয় আছে, চাকরি চলে যাওয়ারও একটা রিস্ক থাকে। তো সেই হিসাবে আসলে সবাই কষ্টের ভিতরে আছি, থাকবোই আর কি। তো তারপরে মেন বিষয়, মেন চাকরি বা ব্যবসা, মেন ইয়ে হলো বেঁচে থাকা। আল্লাহ যতদিন হায়াতে রেখেছেন আর কি, এই করোনা থেকে রক্ষা করে রক্ষা পেয়ে। তো সবাই সবাই হেফাজতে হ্যাঁ থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ যদি হায়াত দান করেন আমরা সুস্থ থাকার চেষ্টা করব। তো মুনতাসির উঠে গিয়েছে, ওরও খিদা লেগেছে, তো ওকে দিয়ে দিচ্ছি। আমরা আপনাদের ভাই এবং আমি খেয়ে ফেলবো, খিদেও লেগেছে আসলে। তো এখন হাত ধোয়া ছাড়াই চলে এসেছি, আসলে কিছু মনে করবেন না, খিদা লেগেছে, আপনাদের ভাইও ডাকতেছে বারবার, তো ভাবলাম যে চলে আসি, কিন্তু হাত ধোয়া ছাড়াই খেয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। আসলে মাঝে মধ্যে এরকম হয়ে যায়। তো চা খাওয়া শেষ, এখন আমি রুমে চলে গিয়েছি আর কি। খাওয়ার পরে গিয়ে রুমটাও গুছিয়ে নিয়েছি। আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো এই যে বিটবিট করে বৃষ্টি হচ্ছে, মেঘ অন্ধকার। গতকালকে রাতে তো অনেক ঝড় হয়েছে, অনেক বাতাস হয়েছে, তো সকাল থেকেও তো টুকটাক বৃষ্টি হচ্ছেই। তো টুকিটাকি যে সব রুম টুম গুছিয়ে এখন চলে এসেছি এসেছি রান্নাঘরে। আজকে একদমই হ্যাঁ সিম্পল রান্না বান্না আসলে। তো ফাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি, ফাঙ্গাস মাছ অনেকেই খান না, সেজন্য আসলে কিছুই করার নেই, আমাদের ভালো লাগে। আমার ছেলেরা আবার কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করে, সেই কারণে। তো অনেক গরিবেরাও খায় না, অনেক বড় লোকেরাও খায় না, এটা আর কি। তো আমরা খাই, আমাদের ভালো লাগে। তো আসলে আল্লাহর দেওয়া কোনো কিছুই হারাম না। তো অনেক সময় আসলে এগুলো অনেকেই বলেন আর কি, ডাক্তারি মতে বা ফাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ নাকি একটু না খাওয়াই ভালো। তো মাঝে মধ্যে খাওয়া হয় এই আর কি। তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি, এর ভিতরে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো আমার গতকালকে যে ভিডিওটি গিয়েছে ড্রয়িং রুম মেকওভার ভিডিও, আমি যে কাপড় দিয়ে পুরোনো গেঞ্জি প্যান্ট দিয়ে কিছু কুশন কভার, তারপর পর্দা বানিয়েছি, সেগুলো যারা এখনও যে সেই ব্লগটি দেখেননি প্লিজ সেই ব্লগটি দেখে নেবেন। হয়তো আপনার কোনো কাজে এসে যেতে পারে, আপনার আইডিয়া এসে যেতে পারে। আপনি সেলাই না জানলেও আপনি সেই পুরোনো কাপড় দিয়ে বাইরে থেকেও সেলাই করে নিতে পারেন বা হাত দিয়েও সেলাই করে নিতে পারেন। তো পুরোনো জিনিসগুলোকে কাজে লাগাতে পারেন আর সুন্দর করে ঘরে থাকা জিনিস দিয়ে সুন্দর ঘরটাকে সাজিয়ে নিতে পারেন। তো আমি আসলে ঘর সাজাতে খুব পছন্দ করি, সেটার কারণে আসলে বারবার দেখাই, আমার কাছে ভালো লাগে। তো আপনারা ঘরে থেকে আসলে ঘরটা সুন্দর করে একটু কয়েকদিন পর পর চেঞ্জ করতে পারেন। আবার অনেক টাকা যে খরচ হয়ে যায় সেটাও না, আবার অনেক বেশি যে কষ্ট হয়ে যায় সেটাও কিন্তু ঠিক না, অল্পতেই অনেক সুন্দর হয়ে যায়। তো সেটা যারা দেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। আর যারা দেখেননি তাদেরকে বলবো প্লিজ আমার সেই ব্লগটি দেখে নিবা। আমি এন্ডেও দিয়ে দিব, আই বাটনেও দিয়ে দিব। তো পেঁয়াজ দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। আজকে টমেটো নেই, তো শুকনো পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আমার ছেলেরা এইভাবেই পছন্দ করে গরম ভাতের সাথে খেতে। তো আর আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো ভর্তা বানাবো আলু পেঁয়াজ দিয়ে। অনেক দিন আসলে খাওয়া হয়নি, তো আপনাদের ভাইয়ের হাতে আলু ভর্তাটা মজা হয়, সেই কারণে ওকে বললাম যে একটু ভর্তাটা বানিয়ে নিতে। তো আমি ওই দিক দিয়ে পুদিনা পাতাগুলো বেছে নিচ্ছি, পুদিনা পাতারও ভর্তা বানাবো। তো ওনাকেও হেল্প করতেছি, আসলে আন্দাজ এখনও বুঝছে না কতটুকু লাগবে, তো আমি দেখিয়ে দেখিয়ে দিই কতটুকু, তো করলে ভালোই লাগে খেতে। তো আসলে পুরুষদের হাতের রান্না অনেক মজা হয়, এটা একদমই আমি দেখেছি। তো ধনিয়া পাতা সরিষার তেল দিয়ে মেখে নিয়েছে, এখন মরিচ দেওয়াতে বলে যে ওনার হাত জ্বলবে, উনি পারবে না, তো এই কারণে আমি এখন মেখে নিচ্ছি। আর কাঁচামরিচ নেই, সেই কারণে শুকনো মরিচ দিয়ে বানাচ্ছি।
আর এই পুদিনা পাতার ভর্তাটা আমাদের অনেক ভালো লাগে। হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে অনেক মানে পুদিনা পাতার বাগানের মতোই ছিল, অনেক হতো। তো আসলে আমি বিয়ের আগে তেমন একটা খেতাম না। এরপরে আমার শ্বশুরবাড়িতে আসার পরে ওনারা প্রতিদিনই করতো দুপুরবেলা। আমার শ্বশুর এত পছন্দ করতো, তো আমার শাশুড়িও খুব সুন্দর করে করতেন। তো ওনার হাতের এই পুদিনা পাতা আসলেই মিস করছি এখন, এখন তো আর পারেন না। তো সেটাকে একটু কষলিয়ে নিচ্ছি, পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে করলে বেশি ভালো। তারপর শুকনো মরিচ দিয়ে একটা মাছ ভাজি দিয়ে করলে, মানে মাছ ভাজি থাকলে মাছ ভাজি দিয়ে করলে বেশি ভালো লাগে। তো একটু দিয়ে আর সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি, অনেক মজা এটা। তো আপনাদের কাছেও নিশ্চয়ই এটা খেতে পছন্দ করেন আপনারাও। এখন টেবিলে দিয়ে দিচ্ছি সব কিছু। তো আজকে দুপুরের খাবার এটাই, দুই রকমের ভর্তা, মাছ ভাজি, ডাল। তো এই সিম্পল খাবারটা কিন্তু বিরিয়ানি মাংসের চেয়ে কোনো অংশে কম না, ওগুলোর চেয়ে এগুলোই অনেক ভালো লাগে আসলে। বাঙালির বাঙালি খানা। তো এখন খাওয়ার পরে নবীর সুন্নত পালন করা হচ্ছে। একটু সেমাই ফ্রিজে আছে, সেগুলো গরম করে নিয়েছি। আর আপনাদের ভাই পুদিনা পাতার চা খাবে। এই পুদিনা পাতার চাটাও অনেক ভালো লাগে খেতে। জাস্ট আসলে চিনি আর একটু চা পাতা দিয়ে জাল দিয়ে নিয়েছি, আর উপরে পুদিনা পাতা দিয়ে দিয়েছি। তো এখানে আদা একটু দিয়ে দিলে ভালো, তো আমি আজকে দিচ্ছি না, কিন্তু খেতে পুদিনা পাতার গ্রানটা অনেক বেশি ভালো লাগে। তো আমরা দুজন একটু খাওয়ার পরে একটু সেমাই আর একটু চা খেয়ে নিচ্ছি আর কি। খাওয়ার পরে বলতে প্রায় দুই ঘন্টা পরেই, তো উনি আবার খাওয়ার পর পরে ওনার মিটিং শুরু হয়ে গিয়েছে, তো সেটা করতেছে আর কি বসে বসে, ব্যবসায়িক মিটিং। তো জুম অ্যাপস যেটা, সেটা অনেক ভালো, সবাই মিলে অনেক অনেকজন মিলেও কথা বলা যায়।
তো এরপরে ছেলেরাও বলতেছে একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছে আজকে নাস্তা নাস্তাটা তাড়াতাড়ি করতে। তো এখন আমি আসলে এখানে দিয়েছি, পরে মনে হলো যে একটু ভিডিও করে নিই। তো টমেটো, গাজর আর চিকেনগুলোকে একটু আদা রসুন মরিচ গুঁড়া দিয়ে ভেজে আর টমেটো গাজর দিয়ে আজকে করে নিচ্ছি। আর এখানে সয়া সস দিয়েছি, ওয়েস্টার সস দিয়েছি আর চিলি সস, টমেটো সস, তিন চার রকমের সস দিয়েছি। দিয়ে আমি সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিয়েছি। তো আজকে পাস্তা এটুকুই ছিল, না হয় আর একটু বেশি করে করতাম। তো একটুখানি মোজারেলা চিজ দিয়ে ভেজে নিচ্ছি, অনেক ভালো লাগে। একটু উপর দিয়ে দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, জাস্ট একটু নরম হলে। তো এটা খেতে মানে খুবই টেস্ট হয়েছে, অনেক পছন্দ করেছে ছেলেরা। তো আসলে পাস্তা পেলেই সারছে, আর কিছুই লাগে না। এই যে গরম গরমই হাত দিয়ে শুরু করে দিয়েছে। তো সত্যি অনেক মজা হয়েছে এই পাস্তাটা। তো ডাল আলু ভর্তার খানা বেশি একটা ওদের মানে খাওয়া হয়নি এই কারণে আসলে। তো আমি খাবো না, ওদের আব্বুকে দিব আর ওরা তিনজন খাবে আর কি। আমার সেমাই খেয়েছি এই কারণে আর ভালো লাগতেছে না, খাবো না। এরপরে একটু সময় আছে মাগরিবের পরে, তো এই কারণে ভাবলাম এই কাজটা শুরু করে দিই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ফ্লোর ম্যাটগুলি অনেক মোটা। এখানে এটা হচ্ছে ছয় ফিটের একটা ফ্লোর ম্যাট, থ্রি তিন ফিট চার ফিটেরও আছে, আমি ছয় ফিটেরটা নিয়েছি। তো এটা পার গজ নিয়েছে দুইশো টাকা করে, তো আমি দেড় গজ এনেছি। তো আমি দেখতে পাচ্ছেন আমার এই জায়গাটা খালি করে ফেলছি। এখন এটাতে আমি এই প্লাস্টিকটা দিব, কারণ এটার এই যে দুইটা কালার, এটা এটা এবং এখানে মাঝখানে ফাঁকা থাকে। আমি ফাঁকাটা একটু দেখি, এই যে ফাঁকার কারণে এখানে ময়লা পড়ে, এই কারণে আমি পুরোটা একটা কালার করে ফেলবো। আর এটা প্লাস্টিক দেওয়ার কারণে ময়লা টয়লাও ক্লিন করতে সুবিধা হবে এই কারণে। তো আমি শুরু করি আমার লাগানোটা, আমি কিভাবে লাগাচ্ছি একটু দেখাই। তো এখন আমি এই যে এটার বরাবর মাপ মতো কেটে নিব, তো সেই হিসাবে একটা নির্ধারিত মাপ নিয়ে নিচ্ছি, একদম সমান করে কেটে নিচ্ছি আমি। একটু বাড়তি হয়তো থাকবে, তো এটা পরে দেখা যাক, আমি একটু সমান করে নিব।
내게로 와서 melt my heart. 봄의 향기를 담은 그대를 보며.
তো দেখতে পেরেছেন আমি সমান করে কেটে নিয়েছি। তো ওইটা আমার তিনশো টাকা দিয়ে আমি ইয়েটা নিয়েছি আর কি, প্লাস্টিকটা। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা স্মুথ ইয়ে চলে আসে। চুলার সাইডটা এখন কেটে নেব।
그냥 웃음만 짓게 돼. Don't know what to say. You are just like one spring day. 설레임을 주는 걸. 언젠가부터였을까? 기다림의 끝에 너를 만났고 모든 게 새로 느껴져. Something in my heart. 이 맘 전하고 싶어. Then you be my valentine. Sunny day, you make my dream come true.
এখন আমি এই যে এটা এভাবে সেট করার পরে এই গ্লুটা লাগা লাগাবো আর কি, ফেভিকল যে গ্লুগুলো, তো এগুলো এই গ্লুটা দেওয়ার পরে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে আর নড়াচড়া করবে না। তো আমি কিভাবে লাগাচ্ছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আসলে যাদের টাইলস ছাড়া রান্নাঘর, পুরনো রান্নাঘর বা টাইলস আছে কিন্তু এরকম কালো, তো তারা এরকম করতে পারেন। আসলে এটা জাস্ট আমি করতেছি সেটাই দেখাচ্ছি, আপনারা করবেন কিনা সেটা আমি আসলে জানি না। আমি আমার রান্নাঘরটা আমি একটু মেকওভার করছি সেটাই আপনাদের সাথে। তো আমি প্রথমে এটাকে উঠিয়ে নিব।
우릴 비추고 With you by my side. 멈춘 시간 속 서로가 마주하는 이곳. I can see you through a little far away.
এখন আমি এটাকে সেট করব। আর এই সেট করাটাই ইম্পর্টেন্ট। এটাকে ভালো করে স্মুথলি এভাবে যে কোনো এরকম সমান কিছু দিয়ে করলে ভালো।
Heart. 조금 서툴지만 이해해줄래? 동화 속에서만 보던 Just like
same প্রসেসে আমি এই সাইডটাকেও ঘাম লাগিয়ে নিয়েছি। প্রথমে আমি মাপ মতো যে ইয়েটা প্লাস্টিকটা সেটা কেটে নিয়েছি। এখন আমি এটাকে লাগিয়ে নিব। আর এটা একটু এক দু মিনিট পরে গামটা লাগানোর এক দু মিনিট পরে লাগালে ভালো, তাহলে শুকিয়ে মানে লাগ
star. 서로 바라보는 이곳. I'll be always by your
এই যে এরকম সোখা মানে এরকম সমান একটা জিনিস নিয়ে করলে তাহলে যে ভিতরে একটু ফাঁপা টাপা থাকবে, মানে থাকার সম্ভাবনা থাকে, সেগুলো আর থাকবে না। তো আমি এভাবে এই যে কাঁচাগুলো এভাবে করলে এগুলো সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এভাবে করে নিচ্ছি আমি।
Sunny day, you make my dream come true. 행복한 너 그리고 나 우릴 비추고 With you by my side 멈춘 시간 속 서로가 마주하는 이곳 I've been waiting for a love like this, so 기분 좋은 바람 불어와 행복한 너 그리고 나 우릴 감싸고 With you by my side 지금 이 순간 서로가 마주하는 지금 I can see you through a little far away. 이 계절이 지난대도 내 진심을 네게 전할 수 있게 나의 품에 가득 안고 고백할 거야. You will always be my everything to me. Oh, Because I'm here to give my heart to you. Yeah. Sa-dum-dum-dum, dum-dum, sa-dum-dum-dum-da-da-da-da-da-da. Everything is so right. 서로가 마주하는 이곳. We've been waiting for a love like this, my love. Yeah, now. Oh, no.
তো আমার এখন সব কমপ্লিট করা শেষ, পুরোটাই করে নিয়েছি। তো যেভাবে আগে ছিল ওইভাবে আছে সব জিনিসপত্র, আমার প্রয়োজন মতো আমি এভাবে রেখেছি। আসলে অনেকের কাছে হয়তো অনেক হিজিবিজি লাগতে পারে, তো আমার যেটা যেখানে দরকার সেভাবে আমি রাখি রেখেছি আর কি। তো এখান থেকে একটু গ্লুগানটা খুলে গেছে, এখানে গ্লুগান দিয়ে লাগাতে হয়েছে, কারণ এগুলো না হয় জয়েন্ট লাগে না। তো এটা আমি একটু পরে লাগাবো আবার। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে এটা দেওয়াতে অনেকটা ব্রাইটনেস এসেছে রান্নাঘরে। আর এই যে এই দিকটা আমি এইভাবে রেখেছি, যখন যেভাবে আসলে ইচ্ছে করে সেভাবেই করব। তো এটা দেওয়াতে আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আসলে জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে।
তো ইচ্ছে থাকলে, ইচ্ছে করলে আসলে কোনো কাজই অসাধ্য নয়, যে কোনো কাজই হয়ে যায় আসলে। তো আমার এই দেড় গজেই মোটামুটি সব হয়ে গিয়েছে, যেটুকু আর একটু ছোট্ট একটা টুকরো বেঁচেছে একদমই ফেলে দেওয়ার মতো। তো এখানে একটু জয়েন্ট দিয়ে এটাকে আমি লাগিয়ে দিয়েছি, একটু ছিল। তো সব শেষ, দেড় গজে আমার পুরো রান্নাঘরে হয়েছে তিনশো টাকা খরচ করে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।